আসসালামু আলাইকুম, M Faruk Motors থেকে চলে আসলাম। আমি মোহাম্মদ ফারুক। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দুই দুইটা স্কুটার। একটা Suzuki Access F I on test অবস্থায় আছে, আর একটা ইয়ামাহা রেজেড আর একশো পঁচিশ সিসি এফআই হাইব্রিড, এটা রেজিস্ট্রেশন করা আর এটা অন টেস্ট। এই দুইটা স্কুটার যদি আমি কন্ডিশন দেখতে বলতে চাই যে এটা একদমই ফ্রেশ কন্ডিশনে, সুপার ফ্রেশ কন্ডিশনে এই স্কুটারটা আছে। দুইটা চাবি আছে, দুইটা চাবি অ্যাভেলেবেল আছে। আপনারা একটু এটার টায়ারটা দেখেন, টায়ার কন্ডিশন একদম সুপার ফ্রেশ। তারপরে আপনারা দেখেন ডিস্ক ব্রেকটা দেখেন, ডিস্ক ব্রেকও একদম ফ্রেশ দেখা যাচ্ছে, একদম ফ্রেশ। সামনের দিকের অংশটাও একবারে ফ্রেশ। পিছনের টায়ারটা আপনারা একটু দেখে নেন কন্ডিশনটা, আমরা কি কন্ডিশনে স্কুটার সেল করি একটু দেখে নেন। টায়ার কন্ডিশন একদমই ফ্রেশ। ইঞ্জিনের সাইডটা দেখে নেন, ইঞ্জিনের সাইডটা একদমই ফ্রেশ। আপনাদের সুবিধার্থে আমরা একদম এই স্কুটারটার একদম ভিতর বাইরের পুরোটা দেখাচ্ছি, দেখে নেবেন। আর এই যে দুইটা চাবি, এই স্কুটারটা আপনারা চাইলে যে বাংলাদেশের যে কোনো বিআরটি থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। ফাইল উঠানো আছে, রেডি আছে, আর চাবিও দুইটা আছে। আপনারা যে যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে এটা পারচেস করতে পারেন। এই সুজুকি অ্যাক্সেস আমাদের কাছে আরও পাঁচটা আছে, ব্ল্যাক আছে, গ্রে কালারের নতুন একটা ঢুকছে, আপনারা চাইলে আসে এসে দেখতে পারবেন। তারপরে আমাদের কাছে এই আরেকটা যে স্কুটার, এটা হলো ইয়ামাহা রেজেডার হাইব্রিড একশো পঁচিশ সিসি। এটা ফার্স্ট মালিক, ফার্স্ট ওনার, মাত্র আট হাজার কিলো রান। এটা আপনার আইসো টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ আছে, টেস্ট ড্রাইভ দিতে পারবেন। আমাদের কাছে এছাড়াও ব্লু কালার অ্যাভেলেবেল আছে, আর একটা গ্রিন কালার অ্যাভেলেবেল আছে। এটা লেডিস ফুট রেস্ট লাগানো আছে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ফ্রেশ কন্ডিশন স্কুটার দেওয়ার জন্য, হাতে তুলে দেওয়ার জন্য। আর আমাদের কালেকশন তো আপনারা জানেনই কেমন কালেকশনে আমরা গাড়ি স্কুটার রাখার চেষ্টা করি। আর এই স্কুটার দুইটা একশো পঁচিশ সিসি সেগমেন্টের মধ্যে সব থেকে সেরা দুইটা স্কুটার হলো এই ইয়ামাহা রেজেডার এবং সুজুকি অ্যাক্সেস। এটার মাইলেজ খুবই ভালো এবং পপুলার একটা স্কুটার মাইলেজের দিক দিয়ে। যারা অনেক আপনারা চিন্তা করেন যে এক লিটার তেলে পঁয়তাল্লিশ পঞ্চাশ মাইলেজ পেতে চান, তাহলে এই দুইটা স্কুটার হতে পারে আপনার বেস্ট বেস্ট চয়েস। তো আমাদের এই স্কুটার দুটো আমাদের শোরুমে পেয়ে যাবেন। আপনারা যদি আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা আজকে বলে দিচ্ছি আবার আপনাদেরকে। nikunjo দুই খিলক্ষেত, Khilkhet Nikunjo দুই, এগারো নম্বর রোড, তিরিশ নম্বর হাউস। আমাদের এখানে অনেক স্কুটার আছে, আপনারা চুজ করার আপনার বাজেট অনুযায়ী আপনারা চুজ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের শোরুম ভিজিট করে যাবেন। আসসালামু আলাইকুম।